Hello viewers, welcome to my channel Nipa's kitchen blog থেকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রাণ প্রিয় বন্ধুরা? তো আজকে চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আমার বাসায় কিন্তু আমার আয়রা আনায়া আমার বাচ্চারা ওরা কিন্তু মুড়ি খেতে চায় না কখনোই। তো আমি মুড়িটা কতটা মজাদার করে ওদের খেতে দেই এটা শেয়ার করার জন্যই আপনাদের সাথে চলে আসলাম। ওর বাবাও, আয়রা আনায়ার বাবাও কিন্তু কখনো মুড়ি খেতে চায় না। তো আমি কীভাবে মুড়িটা আরও বেশি সুস্বাদু করে মজাদার করে ওদের খেতে দিই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো আপুরা দেখেন আমি ঝাঁপিতে কিছু মুড়ি নিয়েছি, মুড়িটা ভালোভাবে ছেঁকে নিয়েছি। তো যদি কোনো বালি থাকে মুড়ির নিচে তো এটা ভালোভাবে ছেঁকে নিয়েছি। তো দেখেন আমি কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন, পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ এটা ভালোভাবে সুন্দর করে হালকা ভেজে নেবেন। আপনি পুরো ব্রেস্তার মতো করবেন না, হালকা ভেজে নিয়েছি আমি। ভেজে নিয়ে তারপর কিন্তু মুড়িটা দিয়ে দিয়েছি। তো আপনি মুড়িটা এভাবে আস্তে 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 পাঁচ মিনিট ভেজে নেবেন এবং অল্প আছে। তো আমি কিন্তু সবসময় বাসায় মুড়ি চায়ের সাথে এভাবে আমার আয়রা আনায়া ওর বাবাকে এভাবে খেতে দেই, কারণ ওরা কখনোই মুড়ি মুড়ি কিন্তু খেতে চায় না। স্বাভাবিক মুড়ি কখনোই আমার মেয়েরা ওর বাবা খেতে চায় না। তো আমি কিন্তু স্লো আছে কিন্তু মুরগি মুড়িটা হা হালকাভাবে ভাজি করতেছি, হালকাভাবে ভাজি করতেছি। আপনার মুড়িটা যদি তেনানো হয় সেটাও কিন্তু এভাবে ভাজি করে খাবেন। দেখেন আমি কিন্তু এক মুঠো চিনি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আপনি কিন্তু অবশ্যই চিনিটা ব্যবহার করবেন। আর পরিমাণ মতো স্বাদ মতো হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। তো দেখেন আমি আস্তে আস্তে করে তেলে ভাজি করে নিচ্ছি। মুড়িটা এতটা মুসমুসে হয় এবং খেতে এতটা অসাধারণ, আপনি না খেলে বুঝতেই পারবেন না। বাসায় একদিন ট্রাই করেন মুড়ি দিয়ে, আর এই মুড়ি আর দুধ চার সাথে খেতে খেতে কতটা অসাধারণ লাগে। তো আমার আয়রা আনায়া সবসময় এরকম মুড়ি খায়, আর আয়রা আনার বাবা এরকম মুড়ি খেতে সবসময় পছন্দ করে। তো ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি যে স্বাভাবিক মুড়িটা কতটা আরও মজা করে তৈরি করে খাওয়া যায়। দেখেন আমার কিন্তু মুড়িটা অলরেডি হয়ে গেছে, ভালোভাবে ভেজে নিয়েছি। দেখেন কতটা লালচে বর্ণ হয়ে গেছে। আপনি বেশি ভেজে নেবেন না, তাহলে কিন্তু তিতে হয়ে যাবে। দেখেন আমার মুড়িটা কতটা মুসমুসে হয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি দুধ চাটা দিয়ে দিলাম। তো আমার বাসায় গরুর দুধ ছিল, তো গরুর দুধ এবং একটু গুঁড়ো পাউডার দিয়ে আমি একটু দুধ চা তৈরি করে দেবো আমার বাজা আমার আয়রা আনায়াকে। তো দুধ চাটা আমি একটু, দুধটা অনেক ঘন ছিল, একটু পানির পরিমাণটা দিয়ে দিলাম, বাড়িয়ে দিলাম। তো দেখেন আমি দুধটা ভালোভাবে ফুটাবো। তারপরে আমি এর মধ্যে কিন্তু একটু দারচিনি ছাল দিয়ে দিয়েছি, এলাচ দিয়েছি একটা, আবার একটু তেজপাতা দিয়ে দিলাম। তো দুধ চার সাথে ওর বাবা একটু ফ্লেভার দিলে বেশি ভালো লাগে এবং স্মেল, এগুলোর স্মেলটা, দারচিনি ছাল এলাচির স্মেলটা অনেক বেশি পছন্দ আয়রা আয়নার বাবা। আমি কিন্তু দুই চামচ গুঁড়া দুধও দিয়ে দিলাম এর মধ্যে। একটু পাউডার দুধ না দিলে কিন্তু দুধ চাটা অতটা বেশি মজা হয় না। তো আমি চাটা দিয়ে ভালোভাবে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো চিনির পরিমাণটা আমি শেষে দিয়ে দেবো, যেহেতু যদি প্রথমবার চিনির পরিমাণটা দিয়ে দিই চিনির পরিমাণটা বেড়ে যেতে পারে। যেহেতু দুধ চা, তো দুধ চা একটু সবসময় হালকা হালকা দুধ চাটা একটু হালকাভাবেই সবাই খায়, মিষ্টি কম দিয়ে। তো আমি কিন্তু আমার দুধ চাটা হয়ে গেছে, আমি চিনির পরিমাণটা দিয়ে দিলাম। চিনির পরিমাণটা দিয়ে দিলাম, এখন উঠিয়ে নেব। এই জন্য এক উঠানোর এক মিনিট আগে আমি চিনির পরিমাণ চিনিটা দিয়ে দিলাম। দেখেন আমার হয়ে গেল দুধ চা। তো এখন আমি অবশ্যই সার্ভ করে আপনাদের দেখাবো। তো দেখেন আমি ঢেলে নিচ্ছি বাটিতে। এখন আমার আয়রা আনায়া ওর বাবাকে খেতে দিলাম। তো আজকে ভাব বলছে যে আজকে আমি তেমন কিছুই সন্ধ্যায় করিনি, তো বলছে যে দুধ চা খাও, দুধ চার সাথে দুধ চার সাথে একটু মুড়ি খাও। তো মুড়িটা দেখেন আমি হাত দিয়ে দেখেন কতটা কতটা মুড়িটা একদম ভেঙে যাচ্ছে, কতটা সফট হয়ে মানে ঝুরঝুরে মুসমুসে হয়েছে। দেখেন আমার অলরেডি হয়ে গেছে বানানো। আমার দুই মেয়ের দুই কাপ চা, আর ওর বাবা তো দুধ চা খায় না, সে রং চা খাবে। তো সব হয়ে গেল আমার রেডি। এখন আমার বাচ্চারা খেতে বসবে। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপুরা সবার দোয়া কামনায় আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।